শাক শরীরের জন্য খুবই উপকারী। আজকে আমি কলমি শাকের একটা রেসিপি নিয়ে এসেছি। কলমি শাক লিভার ভালো রাখতে, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাতে, দৃষ্টিশক্তি বাড়াতে এবং শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Shamima's kitchen. আজকে আমি মলা মাছের শুটকি দিয়ে কলমি শাক রান্না করব। এখানে আমি দু বাটি কলমি শাক নিয়ে নিয়েছি। কলমি শাকগুলোকে আমি এবার বেছে নেব। আমি আগার দিকে যে নরম অংশটা আছে আর কচি পাতাগুলো আছে সেটাই নিয়ে নেব। আমি শক্ত অংশটা নেব না। যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। আমি শাকগুলোকে একটু বড় টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কুচি কুচি করে কেটে নিতে পারবেন। আমি শাকের শুধু নরম অংশটাই নিয়ে নেব, শক্ত অংশটা ফেলে দিব। আমি এভাবেই সবগুলো শাক বেছে নিয়েছি। বেছে নেওয়ার পরে শাকগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে নিব। এবার আমি চুলায় চলে যাব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম রেগুলার রান্নার তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা বাদামি করে ভেজে নেব। এবারে এর মধ্যে আমি 7-8টি কাঁচামরিচ আমি দু টুকরো করে দিয়ে দিয়েছি, মাঝখান থেকে একটু ভেজে নিব। এবার দিয়ে দিলাম 1 চামচ আদা রসুন বাটা, একটু কষিয়ে নেব। এবারে এর মধ্যে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম মশলাটা কষিয়ে নেওয়ার জন্য। এবারে একে একে আমি অন্যান্য মশলাগুলো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, মরিচের গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবারে মশলাগুলো আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। এবারে আমি এর মধ্যে 8-10 কোয়া রসুন দিয়ে দিলাম। আমি রসুনগুলো কেটে দিইনি, আস্ত দিয়ে দিয়েছি। আপনারা চাইলে লম্বা টুকরো করে কেটে দিয়ে দিতে পারবেন। সামান্য পানি দিয়ে দিলাম মশলাটা কষিয়ে নেওয়ার জন্য।
আমি এখানে মলা মাছের শুটকি নিয়ে নিয়েছি। শুটকিগুলোকে একটু হালকা ভেজে আমি সেদ্ধ করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। শুটকিটা দিয়ে আমি একটু কষিয়ে নেব। আমি হাফ কাপ পরিমাণে পানি দিয়ে দিয়েছি। শুটকিটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব। আমি ঢেকে দিলাম 2 মিনিটের জন্য। 2 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। মশলা থেকে তেলটা ছেড়ে আসা পর্যন্ত আমি কষিয়ে নেব। আমার শুটকিটা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার যে শাকটা আমি কেটে বেছে ধুয়ে রেখেছি সেটাই দিয়ে দিচ্ছি। আমি ঢেকে দিব 2 মিনিটের জন্য। এবার ঢাকনাটা আমি খুলে নিয়েছি। উল্টিয়ে পাল্টিয়ে দিব শাকটা, মশলার সাথে মিশিয়ে দিব। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর যারা যারা এরই মধ্যে এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আরও 5 মিনিট ঢেকে রান্না করে নিয়েছি। উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। শাকটা আমি ভালোভাবে একটু কষিয়ে নেব। এবার এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। শাক থেকে এমনিতেই অনেকটা পানি উঠে, তাই খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে এবার আমি আবারও এটাকে ঢেকে রাখবো 5 মিনিটের জন্য। আমি 5 মিনিট পরে ঢাকনাটা খুলে নিয়েছি। আমার শাকটা অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। আমি ঝোলটা আর একটু কমিয়ে নেব। আমি একটু ঝোল ঝোল করে রান্না করছি, আপনারা চাইলে ঝোলটা পুরোপুরি শুকিয়েও নিতে পারেন। একবার এভাবে রান্না করে দেখবেন, খুবই সুস্বাদু হয়। এবারে আমার রান্নাটা হয়ে গিয়েছে। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এবার একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। আজ এই পর্যন্তই। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।